তারে ফোন দিছে যে এই যে উবাইদুর তেল আনবার যাইতেছে, সোনামতির সাল, সোনামতির ছেলে জাহিদ, সোনামতির সাল, সোনামতি লক্ষ্মীপুর মেলগেট বাড়ি, মেলের পিছনে
জামাল মাদারের সাল এরা সোহাগ ছিল,
ওই জামাল মাদুরের সাল সোহাগ ছিল,
জামাল মাদারের সাল সোহাগ ছিল, খাজা ছিল, রাশেদ ছিল, আর ছিল হলো যে
ওরা দশ বারো জন ছিল, ওরা দশ বারো জন।
ওই টেরা টেরা
টেরার নাম জানি কি, নিজাম। নিজামের বাড়ি হলো খাসকান্দি, রাশেদের
আর একটা ওই যে
নাজমুল খাস, নাজমুল নাজমুল
বাড়ি রাশেদের বাড়ি হলো রাইকাল, নাজমুল ছিল নাজমুল।
রাশেদ রাইকাল, ওই লম্বা করে। পরবর্তীতে আমি দৌড়িয়ে আইসি, আড়াইশো বেড়ে পাই নেই, পরে আইসে পাইছি ওই হাসপাতালে। হাসপাতালতে আমি বললাম যে তাড়াতাড়ি তোরা ঢাকা নেই। তা ঢাকা নেওয়ার পরে মনে করেন যে ওই যে টোল পার ওভার যাই আমার ছেলের জীবন চলে গেছে। এরপরে মনে করেন এই যে এই তোমার জানি বাজান, তারপর আর কি হয়েছে জানি নে বাবা।
ওর সাথে দশ বারো জন ছিল, বুঝছেন? ও চার পাঁচ জনের নাম কইছে, ও চার পাঁচ জনের নাম কইছে, আমার মনে নাই রে ভাই, কত কব ভাই, আমার মনে নাই।
কোন ভাই একটু বলেন, একটু বলেন।
খাজা ওর চোখ খুশি উঠে লাইছে ভাই, ওর চোখের ভিতর নখ দিয়ে ঘুরতে যাতে ও যাতে কিছু না দেখবার পারে ভাই। ওই যে এই জলিল মাত্র নাতির নাম জানি কি, নিজাম না কি নাম, নিজাম। ইস, তারপরে আর একটা নাম হলো রাশেদ, তারপরে নাজমুল, রাসেল, জাহিদ, কার কার কথা কইছে রে ভাই, আমার তো নাম মনে নাই রে ভাই।
মহারাজপুরের রাসেল, মহারাজপুরের রাসেল।
আমার রাসেল।
ওই যে ওবায়দুল, তার বয়স বত্রিশ, এই ঝাউখোলা কানাইপুর বাসী আর কি। তাকে এই বিকেলের দিকে তাকে মেরেছে। তো সে মারামারি করেছে, মেরেছে। পরে প্রাথমিকভাবে সে ফরিদপুর হসপিটালে ভর্তি ছিল, সেখান থেকে হসপিটালে ভর্তি হলে সেখান থেকে ঢাকা নেওয়ার পথে সে মারা যায় আর কি। তবে আমরা যতটুকু জেনেছি প্রাথমিকভাবে পূর্বশত্রুতার কারণে, পূর্বশত্রুতা আছে তাদের মধ্যে আর কি, পূর্বশত্রুতার কারণবশত
মানে ধরনের ওনারা আবার এক মানে শত্রুতাটা কি ব্যক্তি?
আমরা আমরা প্রাথমিকভাবে এটুকু জেনেছি আর কি। হ্যাঁ, পূর্বশত্রুতা বশত তাকে তাকে এই যে আজকে বিকেলে যে ঘটনা ঘটেছে, তাকে এই বেশ আট দশজন লোক ছিল আর কি, তাকে তাকে অতর্কিতে সে এই যে একটা পেট্রোল, এখানে একটা পেট্রোল পাম্প আছে, মমতাজ পেট্রোল পাম্প, হ্যাঁ, পাম্পে এখানে ফিলিং স্টেশনে সে মোটর সাইকেলে এসে এই তেল নিয়েছিল আর কি, তেল নিয়ে ভিকটিম ওবায়দুল তেল নিয়েছিল। সে মোটরসাইকেল থেকে যাওয়ার পথে ওই পাশে ওখানে তাকে অতর্কিতে আট দশজন লোক এসে হামলা করে হামলা করে তারপরে সেখান থেকে সে এই মানে উঠে নিয়ে আরও কোন দিকে নিয়ে যায়। তারপরে ওখান থেকে এক পর্যায়ে তাকে মেরে।